এই মটর ভিজিয়ে রেখেছি, মটর ভিজিয়ে আলুগুলো এই যে একটু ডুমো ডুমো করে কেটেছি, এরম ডুমো ডুমো করে প্রেশারে সিদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে আজকে ব্রেকফাস্টে ঘুগনি দেব। লাঞ্চ করতে একটু দেরি হবে, দুপুরে রান্না একটু দেরি করে আগে বাজার যাব। জ্যাগরি পাউডার একদম নেই, তো সুপার মার্কেট গিয়ে একটা জ্যাগরি জ্যাগরি পাউডার নেব, সেটা দেখাবো আপনাদের। সেই কারণে আজকে রান্নাটা পরে করব, পুজো করে আর ব্রেকফাস্ট মেয়ের জন্য একটু বানিয়ে রেখে। এই ইয়েগুলো মটরগুলো বেশ ভালো ভিজেছে বন্ধুরা, দেখতে থাকুন। আজকে ঘুগনিটা করে রেখে বাজার থেকে এসে তারপর রান্নায় ঢুকবো, স্নান পুজোটা সেরেই যাব। ঘুগনি হয়ে গেল, ব্রেকফাস্টের মতো একটু খেয়ে খাচ্ছি, মেয়েকেও দিয়েছি। এখন একটু খেয়ে নিই, একটু রান্না করতে দেরি হবে, খেয়ে নিয়ে বেরোবো। বাজার বললাম যে কিছু একটু জ্যাগরি পাউডার টাউডার কিনবো, আপনাদের একটু সাইট সিনটাও দেখাবো। তো বন্ধুরা সবই তো শেয়ার করছি একে একে। যে ঘুগনি হয়ে গেছে, আমার ব্লগটি পুরো দেখুন বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত সবই আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আজকে আবার দেখছি এ একাই বসে আছে, একজন ঘরে আছে কিনা বুঝতে পারি কি, একটু আগে দুজন ছিল, একজন বোধহয় কোথায় গেছে, থাকে না একা এরম, এখন দেখছি একাই বসে আছে। তো বন্ধুরা দেখতে থাকুন, একে একে সবই শেয়ার করব।
একদম মোড়ের মাথায় দাঁড়াবেন, হ্যাঁ, বাম দিকে করে দাঁড়াবেন।
মেয়েকে এইমাত্র জিমে রেখে এলাম। বন্ধুরা, আজকে চা খেতে বেশ দেরি হয়ে গেছে, জিমে রেখে এসে মেয়ের দেরি হয়ে যাচ্ছিল। মেরি বিস্কিট দিয়ে চা খাচ্ছি। মেয়ে বলল আমাকে রেখে এসে চা খাবে, সে কারণে মেয়েকে রেখে এসে চা খাচ্ছি। মেরি বিস্কিট ভীষণ ভালো লাগে খেতে। আজকে ঘুগনি করেছিলাম, তো মেয়ে বলছে রাত্রে চাট বানাতে। দেখি একটু চাট বানানোর ইচ্ছে আছে, পাপড়ি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সব কিছুই তো শেয়ার করছি বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আজকে একাই চা খাচ্ছি, মেয়ে জিমে গেছে। আর মেয়ে এমনি সানডে ছাড়া খায় না, আর বাড়িতে থাকলে মাঝে মধ্যে খায়। বন্ধুরা, সব কিছু তো শেয়ার করছি, প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন। বন্ধুরা, আমার ব্লগটি পুরো দেখবেন। এই যে চায়ের কাপ, বিকেল আর সকাল এই দুই টাইম একটু চা না পেলে মাথাটাও ধরে যায়, আর কোনো কাজে এনার্জি পায় না। এই দুই টাইম আমার চা লাগে। সকালে উঠে আগে চা খাই আর বিকেলে চা খাই। তো বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখুন, আগে আগে সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। এই যে বন্ধুরা, আজকে রাত্রে মেয়ে চাট খাবে, সেই জন্য পাপড়ি ভাজছি।
পাপড়িগুলো ভেজে রেখে যাই, ভেজে রেখে মেয়েকে নিতে যাব, তারপরে রাত্রে চাট খাবে মেয়ে। এখন ভেজে রাখি, নিতে যাব। তো বন্ধুরা দেখতে থাকুন। এই যে বন্ধুরা পাপড়িগুলো অল্প অল্প করে ভাজছি, বেশি তেল দেইনি, অল্প তেল দিয়েছি, অল্প তেলেই ভাজবো। আমরা যখন যখন চাট খাই তখন তখন বাড়িতে এরকম এইভাবে এরকম করে ভেজে নেই। বাড়িতে ভেজে খেলে না আলাদাই টেস্ট লাগে, হেলদিও হয়, সেই কারণে আমরা বাড়িতেই পাপড়ি ভেজে নেই। বাইরে খুব কম খাই, বাড়ির খাবারটাই বেশি খাই বন্ধুরা। বন্ধুরা সব পাপড়িগুলো ভেজে দেখুন এতগুলো পাপড়ি হলো। এই পাপড়িগুলো সবটা আজকে এতটা লাগবে না, একটু ভেজে রেখে দিলাম, আবার কোনো দিন খেতে ইচ্ছে হলে তখন খাওয়া যাবে। এতটা পাপড়ি হয়েছে বন্ধুরা, আপনাদের একটু দেখালাম। পাপড়ি ভাজা হয়ে গেছে, অনেকটাই ভেজেছি এই যে। তো চাট খাওয়ার সময় মেয়েকে নিয়ে আসবো, যাব মেয়েকে নিতে, এখন মেয়েকে নিয়ে আসবো, নিয়ে এসে চাট বানাবো, যখন খাবো তখনও দেখাবো আপনাদের। তো বন্ধুরা সব কিছুই তো শেয়ার করছি একে একে, প্লিজ ব্লগটি পুরো দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন। বন্ধুরা এই যে মেয়ের চাট বানানো শুরু করে দিলাম। মেয়ে চাট খেয়ে পাপড়ি আছে, এখানে পাপড়ি আছে, আর এখানে এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর শসা কুচিয়ে রেখেছি,
বাহ! হুম হুম
আর এই যে ঘুগনি করা আছে এখানে, এই যে ঘুগনি এইটুকুই আছে, এটা দিয়ে দেবো মেয়েকে, সবটা হয়ে যাবে।
হুম। তুমি?
আমার আমি খাবো না তো ঘুগনি, তোমার ইয়ের জন্য চাট, তুমি তোমার জন্যই করো। তো এই তো বন্ধুরা মেয়ের চাট বানাচ্ছি, মেয়ে পাপড়ি খাচ্ছে, সব কিছু দিয়ে বানিয়ে নেব। এবার চাটটা এভাবে ভেঙে দেবো একটু,
ওইটা এটা, হ্যাঁ, এটা এটা হুম, এটা আমি খাবো।
ভালো লাগছে এমনি।
হুম
এভাবে ভেঙে দেবো চাটগুলো।
হুম হুম।
আর ওপর দিয়ে ঘুগনি দিয়ে দেবো।
হুম হুম তুমি একটু নিও।
না আমি খাবো না, আমার ভালো লাগে না, তুমি খেও। পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, এই সরি শসা, কাঁচা লঙ্কা, এই যে এবার কাঁচা লঙ্কা দেবো, এই যে কাঁচা লঙ্কা।
হুম হুম শসা। হুম পড়ে গেল। ভালো খাচ্ছে, মুচমুচ করছে।
ভালো লাগছে খেতে, মুচমুচ করছে।
এদিকে এদিকে এদিকে।
এই যে এই চানাচুরটা মেয়ের খুব পছন্দ, এই চাটে খাওয়ার জন্য এই চানাচুরটা দিয়ে দেবো।
হুম হুম আর একটু দাও না, অল্প।
আর একটু দেবো,
হুম হুম ঠিক আছে,
বাদাম দিয়ে দেবো।
বান্দা বেশি করে দেবে।
এই বাদামগুলো রোস্টেড বাদাম,
হুম ইয়ামি।
একটু নুন ছিটিয়ে দেবো। বিট নুন নেই বন্ধুরা, এমনি নুনই দিচ্ছি। এবার আরেকটু আবার একটু ওপর দিয়ে শসা দিয়ে দেবো এভাবে, আর একটু শসা দিয়ে আর এই ঘুগনিটা পুরোটা দিয়ে দেবো যেটুকুনি আছে। এবার এবার শুধু সস দেবো, তাহলেই হয়ে যাবে।
গোলমরিচ গুঁড়ো।
গোলমরিচ গুঁড়ো, হ্যাঁ তাই তো ভুলে গেছি, দেখেছো?
এই
এই যে সস দিয়ে দেবো, কেচাপ। দুটো সসই খাই মেয়ে।
হুম
দোকানে কি অত দেবে? দোকানে অত দেয় না ওরকম চিলি সস, টমেটো সস দেয়, দেবে না।
হ্যাঁ, তুমি একটু বেশি বেশি করে দাও আমার পছন্দ মতো, ওরা দেয় না এটাই চা।
শুধু সস। হুম, এই যে একটা চাটের মশলা, এই চাট মশলাটা দিয়ে দেবো।
এটাই তো মেন,
বাড়িতে বানিয়ে রাখি বন্ধুরা এই মশলাটা।
এটাই তো মেন, এটা বেশি করে দেবে।
এই মশলাটাই হচ্ছে আসল টেস্ট বাড়ায়।
হুম তিনবার দিলা একবার তো
এটা দেবো। এই মশলাটা মেয়ে ভীষণ ভালোবাসে খেতে,
বেশি করে দেওয়া। আর দাও, দিয়ে দাও পুরোটা, দিয়ে দাও পুরোটা।
ভীষণ ভালোবাসে খেতে। এবার উপর দিয়ে
বাড়িতে বানানো কি আছে?
এবার ওপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এবার ওপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা, ব্যাস আর কি চাই।
হুম Cherry on top.
আর একটু ইয়ে দিয়ে দেবো, পাপড়ি ছিটিয়ে ভেঙে দেবো,
হ্যাঁ দিয়ে দাও, দাও। হুম ব্যাস।
আর দেবো, আর দুটো দেই।
না না না,
এই আমার মেয়ের ডিনার হয়ে গেল। এবার
এর মধ্যে থেকে তুমিও খাবে, কারণ এতটা তো আমি খাচ্ছি না একা।
আমি অত আর নেবো দুই একবার। এই যে বন্ধুরা দেখুন সুন্দর চাট বানিয়েছি, এটা এবার মেয়েকে দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো বলবেন, আর অবশ্যই আমার ভিডিওটা ব্লগটি পুরো দেখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।